ভুলে যাওয়া ফেসবুক, জিমেল, বিকাশ, নগদ থেকে শুরু করে যে কোনো পাসওয়ার্ড জাস্ট এক মিনিটের মধ্যে আপনার ফোন থেকে বের করতে পারবেন। কিভাবে কাজটা করবেন চলুন দেখে দিচ্ছি, বাট ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে।
তো ফার্স্টে আপনার ফোনে সেটিংস ওপেন করবেন, তারপরে এখান থেকে খুঁজে বের করবেন গুগল নামের কোনো অপশান আছে কিনা। প্রত্যেকটা ফোনে কিন্তু থাকবে, ঠিক আছে। এই যে দেখেন নিচের দিকে গুগল লেখা আছে, আপনি গুগল অপশানটা জাস্ট আপনি ওপেন করবেন। দেন উপরের দিকে দেখতে পাবেন দুইটা অপশান, একটা রিকমেন্ডেড, একটা হচ্ছে অল সার্ভিস। অল সার্ভিস লেখা আছে, এই অপশানে জাস্ট ক্লিক করবেন। তারপর নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে প্রথম যে অপশান আছে অটোফিল অ্যান্ড পাসওয়ার্ডের অটোফিল উইথ গুগল, এই যে প্রথম যে অপশানটা এটা জাস্ট আপনি ওপেন করবেন। এই অপশানটা ওপেন করার পরে দেখতে পাবেন লেখা থাকবে পাসওয়ার্ড, আপনি পাসওয়ার্ডের উপরে এখান থেকে ক্লিক করবেন। যখন আপনি পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন ম্যাজিক ট্যাবে দেখতে পাবেন এখান থেকে যে আপনার যতগুলো অ্যাপসের পাসওয়ার্ড রয়েছে বা আপনার ফোনে যতগুলো পাসওয়ার্ড, সব পাসওয়ার্ডগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। যেমন দেখেন এখান থেকে বিকাশ, আমি মনে করেন যে আপনি বিকাশের পাসওয়ার্ড ভুলে গেছেন, এখন যদি বিকাশে যদি ক্লিক করেন আপনার ফোনে যদি লক দেওয়া থাকে আনলক করে দেবেন। তারপরে এখানে কিন্তু ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দেখতে পারবেন। এই যে চোখের মতো যে আইকনটা রয়েছে এই অপশানে ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ড দেখা যাবে। এই অপশানে ক্লিক করতেছি না, নাহলে কিন্তু এটা ব্ল্যাক হয়ে যাবে, ঠিক আছে, তাদের প্রাইভেসির জন্য। এখান থেকে একটু আমি ব্যাক করলাম, ব্যাক করার পরে এবার আমি ফেসবুক ওপেন করবো। দেখি এখান থেকে ফেসবুকে আছে, ফেসবুকে ক্লিক করার পরে ফেসবুকের যে নাম্বার দিয়ে খুলছেন এটা দেখতে পাবেন। তারপর এখান থেকে পাসওয়ার্ড মানে ডট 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 যে অপশান, চোখের আইকনে ক্লিক করলে কিন্তু এখান থেকে পাসওয়ার্ড আপনি দেখতে পারবেন। এরপর এখান থেকে ব্যাক করার পর যদি আমি জিমেল, যেটা গুগল অ্যাকাউন্ট লেখা আছে বা ডট কম লেখা আছে, আমি এখানে ক্লিক করলাম, দেখেন এখান থেকে জিমেলেরও পাসওয়ার্ড দেওয়া আছে। এখান থেকে আপনার একাধিক এখান থেকে অ্যাকাউন্ট থাকলে একাধিক অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো আপনি দেখতে পারবেন। তবে একটা কিন্তু রয়েছে, কিন্তুটা হচ্ছে দেখেন যাদের পাসওয়ার্ডগুলো গুগল পাসওয়ার্ড ম্যানেজারে যাদের সেভ করা আছে বা অ্যাড পাসওয়ার্ডে যে দেখতে পাচ্ছেন এখান থেকে আগে থেকে সেভ করা আছে, শুধুমাত্র তারাই কিন্তু এখান থেকে পাসওয়ার্ডগুলো বের করতে পারবেন। যাদের সেভ করা নেই তারা কিন্তু বের করতে পারবে না, তাদেরকে অন্য ওয়েতে রিকভার করতে হবে বা রিসেট করতে হবে, ঠিক আছে। সো এভাবে খুব সহজেই আপনার ভুলে যাওয়া যে কোনো বিকাশ, নগদ, রকেট বা হচ্ছে আপনার গুগল অ্যাকাউন্ট বা জিমেল যে কোনো পাসওয়ার্ড কিন্তু আপনি এখান থেকে বের করে দেখতে পারবেন। ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, অনেক কাজে লাগবে। ধন্যবাদ।